বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে যা জানালেন NTRCA এর চেয়ারম্যান। প্রকাশিত হয়েছে খবরটা আজকে নয় জুন দুই হাজার চব্বিশ পাঁচটা ছাব্বিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম বলেছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে কাজ চলছে, আমরা চেষ্টা করছি দ্রুত প্রাথমিক সুপারিশ করার। রবিবার নয় জুন বিকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে কথা জানান তিনি। আসন্ন ঈদুল আজহার আগে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে কিনা জানতে চাইলে NTRCA এর চেয়ারম্যান আরও বলেন, ঈদের ছুটি শুরু হতে এখনও কয়েকদিন বাকি আছে, দেখা যাক আমরা এর মধ্যে প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করতে পারি কিনা। জানা গেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করত টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মৌখিক অনুমতি পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে NTRCA. যে সকল পদের বিপরীতে মামলা হয়েছে সেগুলো বাদ রেখেই সুপারিশের চিন্তা ভাবনা করা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর এক কর্মকর্তা গত সোমবার the daily ক্যাম্পাসকে বলেছিলেন, খুব দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক সুপারিশ করা হবে। চাকরি প্রার্থীদের ঈদের আগেই সুখবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদালত এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে দ্রুত প্রাথমিক সুপারিশ করা হবে। গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে school অ্যান্ড college তেতাল্লিশ হাজার দুইশত ছিয়াশিটি এবং madrasha ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশত পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয় গত নয় মে। দশ মে রাত বারোটা পর্যন্ত আবেদনের fee জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। এ পর্যন্ত ছিল সংবাদটা। পরবর্তী আপডেট আসলেই এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।